আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা দর্শকবৃন্দ, আমার খুব আফসোস লাগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমরা ফলো করতে পারছি না, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছিল এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন যারা মসজিদে ঢুকে আগে দুই রাকাত নামাজ না পড়ে বসতেন না। এই দুই হাজার পঁচিশ সাল এখন এখন হাতে গোনা আমি মসজিদে গেলে দেখি হাতে গোনা দুই একজন, যেমন পাঁচশো, একশো, দুইশো, এক হাজার মানুষের ভিতরে দুই একজনে দাঁড়িয়ে দেখি যে মসজিদে ঢোকা মাত্রই দুই রাকাত নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়ে তারপর বসে। অথচ ইসলামে স্পষ্ট আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাহ, যে তোমরা মসজিদে দুই রাকাত নামাজ না পড়ে কখনো বসবা না। আজকে আমরা এই কাজটি করতে পারি না, অথচ একটা লোক যার ব্রেন ঠিক নাই, মস্তিষ্ক ঠিক নাই, কি বলে না বলে বলে না, অথচ এ কিছুক্ষণ আগে আমার সাথে নামাজ পড়ে আসে। যখন আমি দুই রাকাত নামাজ পড়ছিলাম মসজিদে ঢোকার ঢুকেই ফরজ নামাজের আগে সময়টা আসর নামাজ, সে আমার দেখা দেখি সেও দুই রাকাত নামাজ পড়ছে। এই যে লোকটা, এই যে কিছু না সবসময় বলতে হইব কি লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ
এবং তার একটি স্লোগান হচ্ছে এটি, যে স্লোগান কি, যেটা একটা ইবাদত আলহামদুলিল্লাহ, যে সবসময় সে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এবং যাকে দেখে তাকে সে বলতে বলে, কি বলতে বলো?
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন তার দেখলেই বুঝতে পারেন, অনেকে বুঝতে পারেন যে আপনি একটা লোক নিয়ে ভিডিও করলেন। আমি একটা মাদ্রাসার সহকারী শিক্ষক, কন্দপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসার সিনিয়র সহকারী মৌলভী। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আমরা মসজিদে ঢুকি আগে দুই রাকাত নামাজ পড়ব, এরপরে বসবো। এটা কিন্তু হারিয়ে যাচ্ছে, আমরা আবার এই সুন্নাতে উদযাপিত করবো ইনশাআল্লাহ। আর সবাইকে আল্লাহ পাক শিরক বেদাত মুক্ত রাখার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক বেদাত কুফুরি মুক্ত রেখে মৃত্যুর সময় যেন মুখে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা পড়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিকটা দান করুন, আমিন। আর একটি অনুরোধ করব সবাইকে যে আমার এই ভিডিওটার মধ্যে এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমার মনে হয় যে প্রায় আল্লাহ পাক মালুম, আল্লাহ ভালো জানেন, আমার মনে হয় যে দশ থেকে বারো হাজার বা পনেরো হাজার ভিডিও আছে, পোস্ট আছে। এই ভিডিও পোস্টগুলোর ভিতরে যদি কোনো কোরআন এবং সহিহ আকীদার বাহিরে এবং কোরআন এবং হাদিসের বিপরীতে কোরআন এবং সহিহ হাদিস গ্রহণ করে না এরকম কোনো কথা বা বক্তব্য থাকে বা কাজ থাকে, তাহলে আমার এই কথাগুলো ডেলে ছুঁড়ে ফেলে দিবেন, মানবেন না। কারণ কি, আমি কিয়ামতের দিন আমি ধরা খেতে চাই না। আল্লাহ তুমি আমার ক্ষমা করে দাও, আমার কোনো কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে তুমি আমাকে মাফ করে দাও। আর আমার যে কথাগুলো কোরআন এবং সহিহ হাদিসের আলোকে হয় সে কথাগুলো কিয়ামত পর্যন্ত সদগায়ে জারিয়া হিসাবে সবার মাঝখানে প্রচার করে দাও। সবার মাঝখানে আমার ভিডিওগুলা কিয়ামত পর্যন্ত যেন চলতেই থাকে, মানুষের যেন শুনতে পারে, শুনতেই থাকে। আর সদগায়ে জারিয়া হিসাবে আমি যেমন কবরের মধ্যে সেগুলো নেকি পেতেই পারি, সেই তৌফিক দান করো। এ আল্লাহ, আমার বংশধর, আমার ছেলে মেয়ে, আমার ভাই বেটা, ভগ্নিপতি, ভোর বোনের গ্রুপ, ভাইয়ের গ্রুপ, বাপ্তিকুল গ্রুপ, মাতৃকুল গ্রুপ সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে কিয়ামত পর্যন্ত হকের উপর, ইসলামের উপর, সহি আকীদার উপর, ইহদিনা সিরাতুল মুস্তাকিমের উপর থাকার তৌফিক দান করো। আমার পুরো বংশধরকে কিয়ামত পর্যন্ত হকের উপর, একটি দল নাজাতের উপর যে থাকে, যে আল্লাহ রাসূল বলেছেন যে বাহাত্তর কাতার, তেহাত্তর কাতার, একটি কাতার যাবে জান্নাতে, সে জান্নাতের দলভুক্ত আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি করে দাও, আমার বংশধরকে করে দাও, আমিন। এবং আমার ভিডিওটা সবার মাঝখানে এখনই শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম।